নমস্কার আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা স্থান কাল পাত্রে দিশাহারাদের মুখ্যম জবাব অক্সফোর্ড ইউনিভার্সিটিতে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আমন্ত্রণই নেই বলে সোশ্যাল মিডিয়ায় আরটিআইয়ের টিআইয়ের সাহায্যে যিনি বা যাঁরা প্রচার চালাচ্ছিলেন তিনি বা তাঁদের কি লন্ডনে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে সাতাশে মার্চ শুক্রবার মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য চলাকালীন বাঙালি ও বাংলাভাষী হিসাবে গর্বিত হওয়ার পরিবর্তে অপ্রাসঙ্গিক অভব্য আচরণে লিপ্ত হয়েছিলেন যাই হোক তাদের প্রতি মুখ্যম জবাব দিয়েছেন বক্তা এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষসহ অন্যান্য শ্রোতাগণ তাদের ভারতীয় ভাবতে লজ্জাবোধ করে স্তব্ধ করে দিয়েছেন এই ঘটনায় ক্লাকারধারীরাই কি কালিমা লিপ্ত হলেন না এরই কয়েক ঝলক দেখতে চোখ কান খোলা রাখুন এখন দাসপুর বার্তার পর্দায় লাইক অ্যান্ড ফলো উইথ সাবস্ক্রাইব এখন দাসপুর বার্তা এই দাসপুর বার্তায় যুক্ত হন আলোর পথে এগিয়ে চলুন but don't try to make it into a political platform. if you want to make it a political platform, go to bengal and tell your party to be more strong and more stable. i don't mind. please raise your voice. it is a democracy. Please don't do politics here. Yeah, it is not a political state. That you can do it with me in my state. Not here. Brother, you don't do it, brother. Don't, don't do it, brother. I have a special affection for you. We love all of you. But don't, don't try to make it into a political platform. If you host me, that you have to bow down the head. Then I will tell only one word. I will bow down my head to the people, but not any person. This morning, with the hope that did will come every time. Didi don't dare bother. Didi don't bother anybody. Didi walk just like a royal tiger.